মা তুমি কেমন আছো আমার পোষা বিড়াল খুনচো সে কেমন আছে সে রাত্রি কার পাশে শোয় দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাচায় ফুল এসেছে তুলিকে আমার দূরে শাড়িটা পরতে বলো আচরের ফেসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনো দিনও মারবো না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তরফতার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালুফুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছ তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলি সাহেবদের বাগানের সেই নারকল মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকল পড়ার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলি সাহেবের ভাই নিজান আমাকে খুব আদর করতো বাবা একদিন দেখতে পেয়ে চালা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি কি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলি সাহেবদের বাগানে আর কোনো দিন যায়নি আমি আর কোনো বাগানেই যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো ভালো আছি আছি খুব বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলি কি এখনো ভূতের ভয় পায় তুলি আর আমি পুকুর পারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলি ফিটে বেড়ান শুরু হলো দাদা কলা গাছটাই কেটে ফেলল আমি কিন্তু ভয় পাইনি থুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝ সেই কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুরবাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর দাগ নেই আমি আর এক ফোটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার জন্য খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালু কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু শাক রান্না হয় পুকুর পাট থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় দিন আর কলমি শাক আমার ভাগ্যে চুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতো শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঝিপ ঢিপ করে তাল পরে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালু তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ে চেয়ে গরু অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাও রে শাড়ি দাও বিয়ের জোগাড় করো রে হাবলু মিজান শ্রীধরদের থাপা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার আর কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরাও ওই টাকায় বাড়িঘর শাড়িও নিও ঠিকঠাক কালু ফুলুকে স্কুলে পাঠিও তুলিকে ব্রোজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তাও কি এই টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুট ঘুটতে অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথতলার মোড় রাস্তেই কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখি হাবলু শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমি বললাম আমাকে বলল হারাম যাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসছি হাবুল বললো এটা একটা বেবুষে মাগি কি করে জানলো বল তো তাকে আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বলে ছি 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 গায়ের বদনাম হাবুল রিকশালাকে চোখরা নিয়ে বললো ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদার টেনে এক চড় কষালো আমার গালে আমার বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার ওপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই দুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছায় ফুল ফুটুক আর কোনো দিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপুষ আছে দেয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গেলাস বন বন করে পাখা ঘোরে সাবান মিখে রোদ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলে বুঝছো কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তো তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা পাবো কোথায় সেই জন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব তবু তুলিকে তোমরা তোমার পায়পরি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকে যেন আমার মতো আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমই ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে না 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 এই কি কি কথা আমি বলছি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বিয়ে বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলে তাকে গ্রামের সবাই ঠোকরাবে দুপায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরো দূরে আরো দূরে যেদিকে দু চোখ যায় এমন কোন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতো আঁচড়ে দেয় না কামড়ে দেয় না দেয় না না লাথি মারে যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুমি কে যেন আমার মতো না